দরুদ শরীফ পড়লে কোনো মুমানিয়াত শরঈ দিক থেকে নেই, কোনো বারণ নেই, জোরে সোরে পড়তে পারেন সবাই। আমার রাসূল বলছেন, আমার রাসূল বলছেন, আল্লাহর বড় মুকাররব ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আমার এক সময় দেখা হয়। জিবরাইল আমাকে সুসংবাদ দিলেন যে এ রাসূল, আল্লাহ আপনাকে কি বলেছে শুনুন। আমার নবীজি বললেন, আল্লাহ কি বলেছেন? বলছে, পৃথিবীর জমিনে যে ব্যক্তি আপনার উপর দরুদ পড়ে, খোদ আল্লাহ সেই বান্দার উপরে দরুদ পড়ে। ওয়ামান সাল্লামা আলাইক, যে ব্যক্তিটা আপনাকে সালাম দেয়, আল্লাহ বলছেন সাল্লামতু আলাইহি, আমি আল্লাহ সেই ব্যক্তিটাকে সালাম দিয়ে থাকি। সুবহানাল্লাহ। আমার রাসূল বলছেন ফাসাজাদতু লিল্লাহি শুকরান, আমি যখন এই সুসংবাদটা শুনলাম, আমি আল্লাহর দরবারে শুকরিয়া সেজদায় চলে গেলাম যে আমার গুনাহগার উম্মতগুলোর জন্য আল্লাহ এত বড় মেহেরবানি করেছেন, আমি শুকরিয়া সেজদায় চলে গেলাম। আল্লাহ 70,000 ফেরেশতা সকালবেলায়, আল্লাহর 70,000 ফেরেশতা সন্ধ্যাবেলায় আল্লাহর রাসূলের কবর মুবারকে তারা নাজিল হয়। বাবু সালাম দিয়ে তারা আল্লাহ রসুলের রওজা মুবারকে যায়, আর নিজের ডানাগুলোকে দিয়ে আল্লাহ রসুলের রওজা মুবারক কবরটাকে ঢেকে নেয়। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতারা নিজেদের ডানা দিয়ে আমার নবীজির কবরটাকে ঢেকে নেয়, দিয়ে ডানাগুলোতে আরম্ভ করে, আর আসমানের দিকে যখন উড়ে চলে যেতে থাকে, ইউসাল্লুনা আলান নবী, দরুদ শরীফ পড়তে পড়তে চলে যায়। সুবহানাল্লাহ। সহিহ হাদিস কিন্তু এগুলো সব। হ্যাঁ, আর এখানে বলছেন যে 70,000 ফেরেশতা সকালবেলায় আসে আর 70,000 সন্ধ্যাবেলায়, সারা জীবনে ওই ফেরেশতারা একটাই চান্স পেয়েছে রসুলের মাজারে আসার, কিয়ামত পর্যন্ত ওরা আর দোবারা আসবে না। আল্লাহ তাই বলছেন, আমি আল্লাহ এবং আমার মালায়েকা ফেরেশতারা আমরা আমার নবীর উপরে দরুদ পড়তে থাকি। এই ঈমানওয়ালারা সল্লু, তোমরাও আমার নবীর উপরে দরুদ পড়ো, ওয়াসাল্লিমু, সাথে সাথে তোমরা সালামও পড়ো। তাসলিমা চাই তাই ভাবে পড়বে না, যখন পড়বে পড়ার মতো করে পড়বে। বলেন সুবহানাল্লাহ। তাই জন্যই আমরা একটু এসে আগে বলি দরুদ শরীফ পড়ুন। আপনাদের এদিকে তো আবার এইসব নিয়ে ফতোয়াবাজি নেই বাবা, নবীর উপরে দরুদ পড়বো, কিন্তু অনেক জায়গায় এমনও প্রশ্ন করে ফেলে, তাহলে আমরা তো দরুদ ইব্রাহিমী কেন পড়বো না, নামাজের মধ্যে ওটা পড়ি, ওটা তো উত্তম দরুদ। কোনটা উত্তম দরুদ কোনটা অধম দরুদ এই শিক্ষা তোমায় দিয়েছে কে? আর দরুদ ইব্রাহিমী বলে আদৌ কোনো দরুদ আছে? আমি তো পড়িনি কোনো জায়গায়। আমার রসুলের উপর দরুদ আছে, নামাজের মধ্যে যেটা পড়ি, ইব্রাহিম নবীর নাম আছে বলে দরুদ ইব্রাহিমী হয়ে গেল, আসলে তো দরুদ তো আমার নবীর উপরে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এর মানে কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, তোমরা মুহাম্মাদের উপরে দরুদ পড়ো, ওয়া আলা আলি মুহাম্মাদিন, মুহাম্মাদের আলে আয়ালের উপরে দরুদ পড়ো, কামা সাল্লাইতা, যেমন পূর্বের দিনে তোমরা দরুদ পড়েছিলে, আলা ইব্রাহিম ও ইব্রাহিমের উপরে, ওয়া আলা আলি ইব্রাহিম, ইব্রাহিমের আহলে আয়ালের উপরে, তেমন মুহাম্মদ আর তার আহলে আয়ালের উপরে দরুদ পড়ো। এ তো আমার রাসূলের উপর দরুদ পড়ার কথা আল্লাহ বলছেন। বলুন না সুবহানাল্লাহ। বোঝা যাচ্ছে তো নাকি? আমরা সব দরুদ পড়ি, আমরা দরুদ পড়ি, যেটা পড়লাম এটাও পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম, যারা চিশতিয়া তরিকা সবক করি আমরা পড়ি। আমরা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির উপর দরুদ পড়ে কথা সবটাই পড়ি আমরা, আর পড়ে যাব। অতএব সকলে জোরে সোরে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা আদবের সাথে ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ইয়া সাহিবাল জামাল, ইয়া সাইয়্যিদাল বশর, মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কমর, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কাহু, বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসায়ে মুখতাসর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। হুসন ইউসুফ দমে ঈসা, হুসন ইউসুফ দমে ঈসা, ইয়দে बैदा দারি, চে খুবম হামা দারন্দ তনহা দারি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। বর মুহাম্মদ মীর সালাম, বর মুহাম্মদ মীর সালাম সদ সালাম, বর মুহাম্মদ মীর সালাম সদ সালাম, আশফি মুজনবিনা ইয়াউমাল কিয়াম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। মাশাআল্লাহ, সমবেত গুণী সুধী, ভলিউমটা একটু কমানো যাবে? দিন দরদি, ইসলাম দরদি আমার মোমেন মুসলমান মুরব্বীগণ, বয়োজ্যেষ্ঠ আমার ভাইরা, সমবয়স্ক সমজুটি ইয়াংস্টার্স আমার বন্ধু বান্ধবীরা, মুআজ্জাজ মুহতারাম উলামায়ে ইকরাম হাজিরান মজলিস, বিশেষ করে আজকের জলসার মুন্তাজিমিন কমিটির সাহেবান, দূর দূরান্তে অবস্থিতা মা বোনেরা, সকলকে অন্তর অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ, আমার সালাম। সেহের কচি কাঁচা বাচ্চাদের আমি জানাই আমার স্নেহাশিস। মাশাআল্লাহ, এতক্ষণ পর্যন্ত আপনারা আমার ছোট ভাই তার মনোমুগ্ধকর জ্ঞান গর্ব বক্তব্য আপনাদের সামনে পেশ করেছেন, আপনারা শুনেছেন, শুনে রীতিমতো মুগ্ধ হয়েছেন। আমি এখন গুনাহগার আপনাদের খেদমতে চিন্তা করেছিলাম কি বিষয় নিয়ে আলোচনা করব, কারণ নতুন করে শোনাবার মতো ওয়াজ আর কিছু বাকি আছে বলে আমার তো মনে হয় না যে আপনাদের শুনতে কিছু বাকি আছে। কারণ আপনারা আমার দাদুজিদের ওয়াজ শুনেছেন, আব্বা চাচাজিদের ওয়াজ শুনেছেন, বড় বড় আলিম ওলামাদের ওয়াজ শুনেছেন, মুহাক্কিকে দ্বীনদের ওয়াজ শুনেছেন, ওলামা ইজামরা এসেছেন। আর কি নতুন করে আপনাদের শোনাবো? সবই আপনাদের শোনা হয়ে গেছে। তোমার আব্বা একটা কথা বলতেন, বাপ বলতেন, দাদু বলতেন, বলবো হ্যাঁ, বাপ দাদু ছাড়া ওয়াজ হবে না, পরিষ্কার হিসাব। যতই ডজ দাও, যতই চালাকি করো, হুজুররা বাপ দাদু ছাড়া ওয়াজ জানে না, আমরা তোমাদের খেল ধরে ফেলেছি। এই বলে বলে আমাদের বাপ দাদুর কথাগুলো বলতে, যাতে আমরা না বলে শুধু কোরআন হাদিসের ওয়াজ করি, আমরা বোকার মতো করে যাচ্ছিলাম। মধ্যে থেকে এ বাচ্চা বাচ্চা ছেলেরা পাঁচ হুজুরকে ঠিক মতো চিনতে পারে না, বুঝতে পারছেন না? হ্যাঁ, আমার শুধু আমার নয়, আপনাদেরও কেউ ভাইজান বলতেন, কেউ চাচাজান বলতেন, কেউ আব্বাজান বলতেন, কেউ দাদাজান বলতেন। আল্লাহ তাদেরকে সেই মার্তাবাওয়ালা করেছিলেন। 500 বার বাপ দাদার ওয়াজ করব, কারণ আল্লাহ তাদেরকে সেই রুতবা দান করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। তোমার খারাপ লাগতে পারে, তোমার ব্যর্থতা, কারণ তোমার আব্বা দাদুকে নিয়ে তুমি বলতে পারছো না। আর সিলসিলায় ফুরফুরা শরীফের মানুষেরা দাদা হুজুর, দাদুজি দাদুজি, দাদা পীর হয়ে বলছে, তোমার নেই, এটা তোমার বাপদাদুকে যে বলো, রাগটা আমাদের উপর ঝেড়ো না। কারণ তারাই কোরআন শিখিয়েছেন, তারা হাদিস শিখিয়েছেন, তারা শরীয়ত চিনিয়েছেন। আল্লাহ তাআলা তাই কোরআন পাকের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মান ইয়াহদিহিল্লাহু ফাহুয়াল মুহতাদ, মান ইয়াহদিহিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালাম তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহু আকবার বলেন। কি বলছেন? আল্লাহ বলছেন মান ইয়াহদিহিল্লাহু ফাহুয়াল মুহতাদ, আল্লাহ যাদেরকে হেদায়েত দেওয়ার ইচ্ছা প্রকাশ করেন তারা হেদায়েত প্রাপ্ত। ওয়া মান ইউদ্লিল, যাদেরকে হেদায়েত দেব না মনে করেন, গুমরাহ করব মনে করেন, হতে পারে সে নামাজি, হতে পারে রোজদার, হতে পারে যাকাত দেনেওয়ালা, হতে পারে হাজি, হতে পারে কলমা পড়নেওয়ালা, কিন্তু আল্লাহ বলছেন অমাই ইউদ্লিল, আমি যাদেরকে গুমরা করব মনে করি, সে যতই ইবাদত করুক, নামাজ পড়ুক, রোজা রাখুক না কেন, ফালান তাজিদা, ফালা তাজিদা নয়, ফালান তাজিদা, হরগিজ তারা খুঁজে পাবে না কি? ওয়ালিয়াম মুর্শিদা, মুর্শিদ এবং ওলি। তাই আল্লাহ যাদের হেদায়েত দেওয়ার ইচ্ছা প্রকাশ করে তাদের নসিবে মুর্শিদ আর ওলি রেখে দেয়। বলুন না সুবহানাল্লাহ। আমি কোরআন পাক পড়লাম, তার মানেটা আমি বললাম, মাইয়াহদিহিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাইয়ুদলিল ফালাম তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। আল্লাহ যাদের হেদায়েত দেওয়ার ইচ্ছা প্রকাশ করে তারা হেদায়েত প্রাপ্ত, যাদের গুমরা করবেন মনে করে তারা কখনো ওলি বা মুর্শিদ খুঁজে পাবে না। ভাই যে ক্লিয়ার তো নাকি? এর বাইরে এর ভেতরে আর কোনো মানে লুকিয়ে নেই। আমার আল্লাহ বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। আমার রাসূল বলছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহি মা লা তারাউনা। আমার আল্লাহ যাদেরকে বাদ দেয়নি, ছাড়েনি, এমনকি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমরা যাদেরকে বাদ দিই না, নামাজের মধ্যে আবার আল্লাহর ওলি করতে গেল আছে তো, আপনি খেয়াল করেননি? নামাজের মধ্যে আল্লাহওয়ালাদেরকে সালাম দেন, খেয়াল করেননি? আপনি নামাজে দাঁড়ান, আল্লাহু আকবার, সূরা মিলালেন, রুকু করলেন, সিজদা করলেন, আবার উঠে দাঁড়ালেন, ফাতিহা পড়লেন, সূরা মিলালেন, রুকু করলেন, সুজুদ করলেন, এখন বসে পড়লেন। বসে কি পড়বেন? একে চন্দ্র দুয়ে পক্ষ। হ্যাঁ, التحيات لله الصلاة الطيبات السلام عليك أيها النبي رحمة الله وبركاته السلام علينا وعلى، জোরে বলুন, وعلى عباد الله الصالحين। জোরে বলুন সুবহানাল্লাহ। তো নামাজের মধ্যে আপনি তাদেরকে সালাম দিচ্ছেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু তাইয়্যিবাতু। আল্লাহ তোমার সিজদার ওজুদকে স্বীকার করে নিলাম, তুমি পাক পবিত্র বেনিয়াজ। আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আপনার হাবিবের উপরে আমরা একটু সালাম দিলাম। এখন সালাম ফিরবো, বলছে না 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 সালাম ফিরিস নি, তুই নিজে নামাজ পড়ছিস, নিজের উপর একটু রহমত চা। আসসালামু আলাইনা, আল্লাহ আমার নিজের জন্য একটু, আমার উপর একটু রহমত দাও। এখন তো সালাম ফিরি, আমি নামাজ পড়ছি। বলছে না হয়নি। পাগল, তোর আগে আমার কত নেককার আল্লাহওয়ালা সলেহিন, পাক বান্দা, বুজুর্গ বান্দা, আমার ফরজ নামাজে আমি আল্লাহ তাদের ভুলে যেতে পারি না রে। যেমন আমার নবীকে ভুলিনি, তোদেরকে ভুলিনি, তোদেরকে দিয়ে প্রত্যেক মুসল্লিকে দিয়ে, আহলে হাদিস মুসল্লিকে দিয়ে, তবলিগি মুসল্লিকে দিয়ে, দেওবন্দি মুসল্লিকে দিয়ে, খারেজি মুসল্লিকে দিয়ে, প্রত্যেককে দিয়ে আল্লাহ সালাম দিয়াচ্ছে কি, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ নিজের সাথে সাথে তোমার যত নেককার সালেহিন আবেদিন আল্লাহ ওয়ালা বান্দা আছে, আল্লাহ আমি তাদেরকেও আমার ফরজ নামাজের মধ্যে আত্তাহিয়াতুতে বসে সালাম দিয়ে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলা এখানে বারণ আছে? পার্টি থেকে ফাইন করবে বলেছে, পয়সা বেশি জমে গেছে, কষ্ট হচ্ছে, নিজেদের একটু ভারত ভারত ভাব লাগছে যে আজ সুবহানাল্লাহ বললে হবে না, হুজুর একা বলবে, এরকম কিছু মনে হচ্ছে? তো বলছেন না কেন? বলছেন না কেন? খারাপ লাগলো শুনে কথাটা? না না, যে আল্লাহ দিচ্ছে তার শুকরিয়া আদায় করা দরকার। আমাদের বেশি বেশি করে তাসবিহ পড়া দরকার। সুবহানাল্লাহ বলুন সকলে, বলুন।